নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি এখনকার অনুষ্ঠান, এখনকার আজকাল পরশুর এই মুহূর্তের অনুষ্ঠান। অবশ্যই আপনারা পরিচিত এই সময়ের সঙ্গে জ্যোতিষ ও আধ্যাত্মিকতায় অমৃত ভবিষ্যৎ। এবং এই অনুষ্ঠানে বিশেষ করে যিনি থাকেন তার কাছ থেকে আমরা সেই গাইডলাইন্স পেয়ে থাকি। বিশেষ করে বলবো যে আমাদের চলার পথে অনেক রকম সমস্যার সম্মুখীন আমরা হই এবং কেন হই, কিভাবে এখান থেকে পরিত্রাণ আমরা পাবো, আর বিশেষ করে গ্রহগত অবস্থান কি থাকে, নির্দিষ্ট কোনো সমস্যাকে কেন্দ্র করে আলোচনা হয় এবং তার সঙ্গে সঙ্গে বিশেষ যোগগুলোকে নিয়ে এখানে আলোচনা হয়। কারণ আমাদের সঙ্গে এই অনুষ্ঠান মানেই তাকে পাওয়া। আমাদের সরাসরি সঙ্গে রয়েছেন শক্তি উপাসক সনাতন জ্যোতিষী শ্রীকৃষ্ণ ভারতী। অনেক অনেক স্বাগত জানাবো অনুষ্ঠানে আসার জন্য তাকে।
প্রত্যেককে নমস্কার।
আর একদম আজকে যে আলোচনা তা যাওয়ার আগেই বলে রাখি, যেহেতু আমি বললাম বিশেষ যোগের মুহূর্ত এবং এই যোগকে কাজে লাগিয়ে দেখুন একটা সময় প্রতিকার প্রতিবিধান আমাদের করতে গেলে যখন যোগগুলোকে কাজে লাগায় তার আরও বেশি কিন্তু তার এফেক্টিভনেস বাড়ে, অনেকটা বেশি সক্রিয় হয়ে যায় সেই প্রতিকার। আমি একটু চেম্বার্সগুলো বলে আজকে আমি দাদার কাছে যাব। আগে একটু চেম্বার্সগুলো চট করে বলে রাখি। ফলহারিণী অমাবস্যার সামনেই যে রয়েছে তার আগে যে চেম্বার্সে আপনারা ওনাকে পাচ্ছেন তা হচ্ছে 16th of May, অর্থাৎ আজকের দিন উনি কৃষ্ণনগর থাকছেন, মালদায় থাকছেন আগামীকাল 17th May Malda, 18th May রয়েছেন শিলিগুড়ি থাকছেন, 19th May Baharampur, 21st May অর্থাৎ 21শে মে মেচেদায় চেম্বার ওনার, 22nd মে রয়েছে Bardhaman chamber, 23rd May Durgapur, 24th May রয়েছে আসানসোল। এই 16 মানে আজ থেকে 24 তারিখ পর্যন্ত ফলহারিণী অমাবস্যার আগে কিন্তু চেম্বারে ওনাকে পাচ্ছেন যে কোনো সমস্যার ক্ষেত্রে সমাধানের জন্য প্রতিকার প্রতিবিধানের। এছাড়া যে ওনার বাইরে চেম্বারগুলি রয়েছে আপনারা জানেন, আমি একবার বলে দিচ্ছি, মেদিনীপুর, জামশেদপুর, বোলপুর, গুয়াহাটি, আগরতলায় ওনার চেম্বার থাকে। প্রত্যেক সপ্তাহে ওনার চেম্বার রয়েছে বারাসাতে রবি এবং বুধবার, গড়িয়াহাটে মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার 3 দিন। বেহালাতে ওনার চেম্বার শনিবার, বালিতে শুক্রবার, শেওড়াফুলিতে ওনার চেম্বার রয়েছে সোমবার করে। এছাড়া শুধু অফলাইন নয়, অনলাইনেও আপনারা চেম্বার্সের যোগাযোগ করতে পারেন, অর্থাৎ প্রতিকার প্রতিবিধান করাতে পারেন, একেবারেই কিন্তু তার বিচার সমেত, এবং অনলাইনে সেটি অনলাইন কনসালটেন্সির জন্য কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। যে বুকিং নাম্বার স্ক্রিনে যাচ্ছে 8274080294 এবং 9674890436, এই দুটি বুকিং ফোন নাম্বারে আপনারা কিন্তু অবশ্যই অফলাইন অনলাইনের জন্য যোগাযোগ করবেন। চলে যাব আজকের যে আমাদের আলোচনা দাদা।
আজকে আলোচনাটা মূলত শনি, বৃহস্পতি, রাহু, কেতুর যে সাম্প্রতিক গোচর, মানে কিছু শনি এবং বৃহস্পতির হয়ে গেল এবং রাহু কেতুর আসছে 18 তারিখ। এই সাম্প্রতিক গোচরে যাবতীয় প্রত্যেকটি গোচরে ভালো মন্দের কিছু সুপ্রভাব এবং কুপ্রভাব থাকে। তার আসন্ন মানে এই যে ভালো মন্দের যে একটা ঢাল, আসন্ন ফলহারিণী উৎসব, অর্থাৎ ভালো মন্দের একটা ঢাল বলতে এটাই বোঝাতে চাইছি আমি। ফলহারিণী প্রত্যেকেই প্রত্যেকটা মুহূর্তে আমরা বলছি, তা বলাটা একটা যে কোনো শুভ যোগ বলতে বলতে এমন পর্যায়ে পৌঁছয় সেটা বলা বাহুল্য একটা উৎসবে কিন্তু পরিণত হয়। তার জন্য ফলহারিণী কিন্তু এই মুহূর্তে আমাদের প্রত্যেকের জন্য একটা উৎসব। যে কোনো কাজের দুটি মুখ্য উদ্দেশ্য থাকে, একটা হচ্ছে দুটো উদ্দেশ্য থাকে, সেটা হচ্ছে মুখ্য এবং গৌণ। গৌণ উদ্দেশ্যে আমি এই মুহূর্তে আসছি না, মুখ্য উদ্দেশ্য হলো এই যে প্রত্যেকটা মুহূর্তে যে দিদি বলছিলেন আমি কিছু যোগ নিয়ে আলোচনা করি যেগুলো মানুষের সরাসরি কাজে লাগতে পারে, সেগুলো কিন্তু আপনাদেরকে তুলে ধরি। আপনারা যদি এগুলো শুনে যদি অবগত হন, যদি আপনাদের ভালো লাগে, তবেই কিন্তু এই আলোচনাগুলোর যে আমার যে মুখ্য উদ্দেশ্য তবে কিন্তু সার্থকতা পায়। তবে কিন্তু আমিও কিন্তু কিছু ক্ষেত্রে কিন্তু উদ্বুদ্ধ হব যদি এই আলোচনাগুলো আপনাদের ভালো লাগে। তাই যদি মনে হয় মন দিয়ে শুনবেন, দেখবেন, যদি ভালো না লাগে আর কখনোই আপনাদেরকে আর্জি জানাবো না যে এই অনুষ্ঠানটা মন দিয়ে শুনবার জন্য। তো যাই হোক, ভালো লাগলে কিংবা না ভালো লাগলে হেল্পলাইন নম্বরে অবশ্যই জানাবেন। 18 বছরের ব্যক্তিগত এই জীবিকায় আমি যুক্ত রয়েছি এবং তার সাথে আরও কিছু বছর আগে থেকে সরাসরি পৌরোহিত্যের সাথে আমি যুক্ত। বলতে আমার কোনো দ্বিধা নেই, প্রথম জীবন একটা পুরুষের যে জীবিকা থাকে সেই প্রথম জীবনের জীবিকাই কিন্তু আমার এই পৌরোহিত্য, তারপর আস্তে আস্তে জ্যোতিষচর্চা। মোটামুটি 27 বছর ধরে কিন্তু আমি পৌরোহিত্যের সাথে যুক্ত এবং সরাসরি জ্যোতিষ চর্চার সাথে 18 বছর কিন্তু আমি যুক্ত আছি। ক্রমান্বয়ে দেখছি 2025 সালে দাঁড়িয়ে এই যে আমরা এখন যেই বিচারগুলো করছি, মূলত দেখুন আগে কিন্তু পঞ্জিকা কিংবা এফিমেরিস দেখে কিন্তু আমরা বিচারে আসতাম, এখন আমাদের খুব সহজ হয়েছে। আমরা বিভিন্ন রকমের গেজেট পেয়েছি, হ্যাঁ, আমরা মুঠোফোনের মধ্যে কিন্তু দেখে কিন্তু আমাদের বিভিন্ন রকম বিচার করতে পারি। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে যে এই বিচার তো শুধু আমরা করি তাই নয়, দেখুন আমরা প্রত্যেকটা মুহূর্তে যে আমাদের যে এই মুহূর্তে ইন্টারনেটের প্রধান যে সার্চ ইঞ্জিন, সেখানে কিন্তু আমরা খুঁজলেই পাই যে গ্রহেদের এই গোচরগুলো, বৃহস্পতি কবে আসছে, শনি কবে আসছে। একটা সময় 2015 সালে যখন আমি সবাইকে দেখতাম চেম্বারে, মানুষ কিন্তু অত অবগত ছিল না জ্যোতিষশাস্ত্র সম্পর্কে। এখন কিন্তু আমি মোটামুটি দেখছি মোটামুটি 60 থেকে 65% মানুষ সরাসরি জ্যোতিষটা তারা কিন্তু জানে, জেনে বুঝেই কিন্তু তারা চেম্বারে আসছে বাকিটা জানবার জন্য। তাহলে আমরা বিভিন্ন রকমের এই যে গোচর নিয়ে আলোচনা করছি, যোগ নিয়ে আলোচনা করছি, বিভিন্ন তিথিতে কি করলে ভালো হয় সেগুলো আমরা তুলে ধরছি। আমরা প্রত্যেক সহকর্মীরা কিন্তু আমরা করছি, মানুষ কিন্তু জানছে, মানুষ কিন্তু এখন যথেষ্ট আপডেট, মানে একেবারেই যে লেম্যান জ্যোতিষের সম্পর্কে তা কিন্তু নয়, যত দিন যাচ্ছে মানুষ জানছে, সাধারণ মানুষ। তা এটা কিন্তু একটা ভালো দিক অবশ্যই। কিন্তু একটা কথা বলাই বাহুল্য, প্রত্যেকে হয়তো জ্যোতিষ নিয়ে চর্চা করেন, আমরা যারা জ্যোতিষী তারা তো করবো বটেই, এবং যারা জ্যোতিষের সান্নিধ্যে কিংবা জ্যোতিষের শরণাপন্নে, আধ্যাত্মিকতার শরণাপন্নে নিজেকে রাখতে চায়, তারাও কিন্তু এই জিনিসগুলো নিয়ে প্রতিনিয়ত কালচার করে। কিন্তু দিনের শেষে প্রত্যেকটি মানুষ একজন প্রাজ্ঞ জ্যোতিষকে কিন্তু বেছে নেয় ভরসা করবার জন্য। একজন জ্যোতিষী হিসাবে কিন্তু আমিও সবসময় আমরা একটা ভালো জিনিসকে কিন্তু বাছার চেষ্টা করি। যখন ধরুন না, এটা আমার ক্ষেত্রেই ঘটে, যখন আমি বাজারে যাই পুজোর ফল কেনার জন্য, সবসময় বাজারে কিন্তু উৎকৃষ্ট ফল যে বেচছেন তার কাছে কিন্তু যাই। বাজারে সে কানুদা হতে পারে কিংবা বিশুদা হতে পারে, আমি জানি সে আমাকে ন্যায্য মূল্যে উৎকৃষ্ট ফলটাই কিন্তু আমাকে দেবে। তো সুতরাং মানুষও কিন্তু যেরকম একজন প্রাজ্ঞ জ্যোতিষকে বেছে নেয় তার জীবনধারাকে বদলাবার জন্য, আমরাও বাঁচি, প্রত্যেকটা মানুষই কিন্তু মানুষ কিন্তু বাঁচে। এবার দেখুন আরেকটি কথা এর সাথে না যুক্ত করলে নয়, অতীত মানুষের চলে যায়, আমার আপনার প্রত্যেকেরই অতীত কিন্তু চলে যায়। বর্তমানে এই যে ঘটমান বর্তমানে যে আমি কথা বলছি, কিছুক্ষণের মধ্যে কিন্তু এটাও কিন্তু অতীত হয়ে যাবে। কিন্তু ভবিষ্যৎ কি কখনো মানুষের যায়?
না,
কখনো কিন্তু ভবিষ্যৎ কিন্তু চলে যায় না। আর আমরা প্রত্যেকটা মুহূর্তে কিন্তু ভবিষ্যতের জন্য চিন্তা করি, কিন্তু পদক্ষেপ করি। তার জন্যই কিন্তু এই জ্যোতিষ বিধান আমরা মেনে চলবার চেষ্টা করি। তার জন্য ভবিষ্যৎকে সুরক্ষিত করবার জন্য সবসময়ের জন্য আমাদের কিন্তু সঠিক আধ্যাত্মিক পদক্ষেপ কিন্তু প্রত্যেকটা মুহূর্তে নিতে হবে। তো যাই হোক, আজকে সরাসরি আলোচনায় প্রাথমিক একটা আলোচনা, সেটা হচ্ছে যে যদি বাস্তু, প্রথমে আমি বাস্তু রাখছি এই কারণে, কারণ দেখুন আগে একটি প্রোগ্রামে আমি বলেছিলাম একটি গাড়ি, তার চালক, তার যাত্রী, সে একটি গন্তব্যস্থলে যাবে, তার জ্বালানি, এগুলো কিন্তু সবই পূর্ব নির্ধারিত। এবারে চলার পথ যতটা মসৃণ হবে সেই গাড়ি ততটাই কিন্তু তার গন্তব্যে সঠিক সময় গিয়ে পৌঁছবে। আবার ঠিক চলার পথ যদি অমসৃণ হয় তাহলে কিন্তু সঠিক ক্ষেত্রে কিংবা সঠিক গন্তব্যে পৌঁছানোর ক্ষেত্রে কিন্তু তার বিভিন্ন রকমের অসুবিধা হবে। এখানে এই রাস্তাই হচ্ছে বাস্তু। অর্থাৎ আমরা পৃথিবীতে এসেছি তো অভিনয় করবার জন্য এই রঙ্গমঞ্চে। এই রঙ্গমঞ্চ অর্থাৎ এই যে বাস্তু, এই যে প্ল্যাটফর্ম, এটাই যদি নড়বড়ে হয় তাহলে কিন্তু আমরা ধপাস করে কিন্তু আমরা ভূপতিত প্রত্যেকেই হব। বাস্তু নিয়ে বিশেষ ব্যাখ্যা আজকে করব না, সেই আলোচনা করবার সময় নেই। কয়েকটা জিনিস বলবো। এই যে আমাদের জীবনে আমরা যে আমাদের ব্যক্তিগত হরস্কোপটাকে বিচার করি, এই প্রতিকার, এই প্রতিবিধান, এই করতে হবে, এই উপাচার, সবার আগে মনে রাখতে হবে আমি যেখানে বাড়িতে দিনে শেষে ঘুমোই, হ্যাঁ, কিংবা আমি যেখানে কাজ করি, এই অফিস, এই আদালত, প্রত্যেকটাই এগুলো শিল্পবাস্তুর মধ্যে যদিও পড়ে, এই বাস্তু যদি ঠিক না হয় তাহলে কিন্তু মানুষের কিন্তু কোনোদিনও কিন্তু উন্নতি সাধন হয় না। একটু যাব, দু পা এগোবো, তিন পা এগোবো, আবার কিন্তু পাঁচ পা কিন্তু আমরা পিছিয়ে আসবো। তাই বিভিন্ন রকমের দাম্পত্য জীবনকে ভালো রাখতে গেলে, বাচ্চা অর্থাৎ সন্তানের শিক্ষাগত জীবনকে উন্নততর করতে গেলে, কর্মজীবনকে উন্নততর করতে গেলে আমাদেরকে কিন্তু বাস্তুতে কিন্তু আমাদের অবশ্যই কিন্তু একটু ফোকাস করা দরকার। আমরা জানি বাস্তুতে কি, বাস্তুর জমির চরিত্র। আমি আগে একবার বলেছিলাম বাস্তুর রং দেখে কিন্তু বাস্তুর জমির চরিত্র, কারণ বাস্তুর যে মৃত্তিকা বিভিন্ন রঙের হয়, সেখানে ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্রিয় এবং শূদ্রের কিন্তু বসবাস। আবার বাস্তু কিন্তু বিভিন্ন আকৃতির জমি হয়, অনেক ক্ষেত্রে আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, ষড়ভুজাকার, বৃত্তাকার। কোনটা গৃহস্বামীর জন্য মঙ্গল? বাস্তুতে বেদ, হ্যাঁ, বেদ হচ্ছে একটা বাধাপ্রাপ্ত, সামনে একটা নর্দমা, একটা অযথা একটা পিলার, ঠিক আছে। এবং শুধু তাই নয়, দিশা দোষ। এই বাস্তুতে শুধুমাত্র চেয়ার টেবিল কোথায় রাখলাম, ঘরে একটা ফুলদানি সুন্দর করে রাখা উচিত, সেগুলো খুব একটা সাধারণ আলোচনা। কিন্তু যেগুলো মূলত দরকার বাস্তুর জমির চরিত্র, সেটা হচ্ছে বর্ণ অনুযায়ী, আকৃতি অনুযায়ী, দিশাদোষ আছে কিনা, বেদ দোষ আছে কিনা। তাই এই বাস্তু জাগ করবার প্রয়োজন আছে, বাস্তু সংস্কার করবার প্রয়োজন আছে। আপনারা জানেন যে বিশেষ পুরোহিত মণ্ডল আমার আছে, বিশেষ ক্ষেত্রে কিন্তু বাস্তু ভিজিট করা হয়। তো চলো, বাস্তুটা কিন্তু আমাদের প্রাথমিক প্রাধান্য দিতে হবে। এটা এখান থেকে কিন্তু আমাদের কিন্তু বেরিয়ে আসলে কখনোই চলবে না।
রাস্তা নেই।
মানে আমি আমার হরোস্কোপ, আমার হস্তরেখা, হোরারি, সংখ্যাতত্ত্ব সব করব, সবার আগে কী করা দরকার? বাস্তু। কারণ আমরা তো সবাই বাড়িতে, মানে অন্ন বস্ত্র বাসস্থান, আমাদের প্রত্যেককে বাড়ি যেতে হয় কাজের শেষে। একটা পাখিও কিন্তু গাছে ডালে যে বাসা বেঁধেছে ওটাও তার বাস্তু, পাখি তো আর যে সে ডালে বাসা বাঁধে না। তো যাই হোক, এবার আসবো গ্রহগত গোচরে। গ্রহগত গোচর, শনি মহারাজ শনি 29শে মার্চ মীন রাশিতে ট্রানজিট করলো, এখন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে শনির অবস্থান, ভালো কথা। বৃহস্পতি 14 তারিখ, অর্থাৎ এই গত 14 তারিখ 14ই মে মিথুন রাশিতে অবস্থান করলো মৃগশিরা নক্ষত্রে। রাহু কুম্ভ রাশিতে অবস্থান এবং কেতু সিংহ রাশিতে অবস্থান করবে এই জাস্ট 18 তারিখ। আমরা কেন বৃহস্পতি, শনি, রাহু, কেতুকে নিয়ে বলি? কারণ এরা হচ্ছে সবথেকে মন্থর গতিসম্পন্ন। আমাদের নৈমিত্তিক বিচারগুলো, আমার 2 মাস পরে কি হবে, আমার বিয়েটা 3 মাসের মধ্যে হবে কি না, আমার প্রমোশনটা হবে কি না, এই যে বিচারটা আমরা কিন্তু ধীর গতিসম্পন্ন গ্রহের গোচরের ওপর কিন্তু নির্ভর করে আমরা কিন্তু একটা অ্যানালাইসিসে আসি। এবার দেখুন সবথেকে মজার বিষয় আমি আসছি, বিষয়টা হচ্ছে যে, দাঁড়ান, বিষয়টা হলো এই যে বৃহস্পতি শনি অবস্থান করলো, আমরা প্রত্যেকেই জানি শনির যে মীন রাশিরভাবে অবস্থান, তৃতীয় ষষ্ঠ একাদশ রাশি সাপেক্ষে সুবর্ণমূর্তি আকার যখন ধারণ করবে যে গ্রহগুলো, অর্থাৎ শনি মীন রাশিরভাবে অবস্থান করছে, মকর, তুলা এবং বৃষ রাশি অত্যন্ত ভালো। বাকিগুলো নিয়ে আমি আসছি না আলোচনা, আমি জাস্ট বোঝানোর জন্য গোচরের ফলটা কিভাবে মানুষ পায়। মিথুন রাশিতে বৃহস্পতির অবস্থান, অর্থাৎ তৃতীয়ভাবে মেষ রাশি ভালো ভালো ফলাফল পাচ্ছে, কুম্ভ রাশি পাচ্ছে, সিংহ রাশি পাচ্ছে। এবার দেখুন সিংহ রাশি বৃহস্পতির সাপেক্ষে ভালো ফলাফল পাচ্ছে যেহেতু একাদশভাবে বৃহস্পতির অবস্থান, কিন্তু আমরা জানি সিংহ রাশিতে ঢাইয়া, আবার কুম্ভ রাশিতে সাড়ে সাতি, কিন্তু বৃহস্পতি কর্তৃক ভালো ফল পাচ্ছে পঞ্চমে থাকার কারণে।
তাই চলছে এক্স্যাক্টলি।
আসছি রাহু, রাহুর সাপেক্ষে ধনুরাশি ভালো ফল পাবে, হ্যাঁ, এবং কন্যা রাশি ভালো ফল পাবে, ধনুরাশি তো ঢাইয়া, এবং কেতু সাপেক্ষ তাই প্রায় উল্টোটা। তার মানে কি, শনির সাপেক্ষে একটি রাশি ভালো, বৃহস্পতির সাপেক্ষে একটি রাশি খারাপ, এটা হয় কি করে? আলোচনাটা তো এই জায়গাটায়। তাহলে বুঝতে হবে। দেখুন 15 বছরের একটা বালকের, ধরুন একটি বালকের বৃষরাশি, 15 বছর বয়স, তার যা ফলাদেশ হবে, একটা 55 বছরের প্রৌঢ়র কি একই ফলাদেশ কখনো হতে পারে? না, কখনোই না। কারণ তার জন্মছকে বৃহস্পতি বলুন, শনি বলুন, রাহুর অবস্থান দেখতে হবে। শনি শত্রুগৃহে নেই তো, সিংহ রাশির ভাবে নেই তো, বৃশ্চিক রাশির ভাবে নেই তো, মিথুন বৃহস্পতি কোনো জন্মছকে দুস্থানগত নেই তো। নাহলে যতই আমরা আলোচনা করি না কেন, এই বৃহস্পতির গোচরে এই রাশির ভালো হচ্ছে, এই রাশির ভালো হচ্ছে, আপনি কার্যক্ষেত্রে কখনো মেলাতে পারবেন না, কখনো সম্ভবপর নয়। কারণ ওটা হচ্ছে আপাত দৃষ্টিতে আমরা দেখছি বৃহস্পতি গেলে অমুক রাশিতে ভালো ফল হতে পারে। শনি দেখুন, এই তো বললাম শনির সাপেক্ষে সিংহ এবং ধনুতে ঢাইয়া, তাহলে রাহুর সাপেক্ষে ধনুরাশিতে শুভ ফল দিচ্ছে 18 তারিখে ট্রানজিটের জন্য। আবার দেখুন বৃহস্পতির সাপেক্ষে সিংহ রাশিতে একাদশ, সিংহ রাশির সাপেক্ষে যেহেতু বৃহস্পতি একাদশভাবে সিংহ রাশিতে দুর্দান্ত সফলতা। দেখতে হবে এই মন্থর গতি সম্পন্ন গ্রহরা, যাদেরকে নিয়ে আমরা বেশি টানাটানি করি, তুমি ভালো না থাকলে আমি ভালো থাকবো না, এই গ্রহগুলো আমার জন্মছকে ভালো শুভ অবস্থায় আছে কি না। বৃহস্পতি আপাত দৃষ্টিতে প্রত্যেকে আলোচনা করছে, বাহ এই রাশির ভালো, আমারও তো তাই রাশি, আমারও যে খুব উন্নতি হবে তা না। দেখতে হবে আপনার নবতারা চক্রে যেমন শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্র নিজ নক্ষত্র, এই উত্তর ভাদ্রপদ নক্ষত্র আপনার নবতারা চক্রে যদি প্রত্যরী নক্ষত্রে অবস্থান করে ভালো ফল পাবেন না। এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রে শনি আছে, আপনার জন্মছকে যদি বিপদ নক্ষত্রে অবস্থান করে ভালো ফল পাবেন না। সাড়ে সাতি থাকলেও আপনার যদি শনি সাড়ে সাতি থাকলেও আপনার যদি শনি এই মুহূর্তে শুভ নক্ষত্র প্রাপ্ত হয়, মিত্র অতিমিত্র জন্ম নক্ষত্রে, তাহলে অবশ্যই দুর্দান্ত ভালো ফল পাবেন। তাহলে বিচারটা বোঝাতে পারছি? ট্রানজিট আমরা ট্রানজিট নিয়ে আলোচনা করছি, বুঝতে হবে ট্রানজিটের এ থেকে জেড পর্যন্ত, তবেই আমরা ট্রানজিট নিয়ে আলোচনা করব। তাহলে দেখতে হবে তাহলে কি দাঁড়াচ্ছে। প্রতিপাদ্য বিষয় এটাই যে আমাদের কিন্তু প্রাথমিক হচ্ছে এটাই, যতই গ্রহগত ট্রানজিট হোক না কেন, ট্রানজিট সূর্য চন্দ্র সবাই আকাশে থাকে, সবাই ঘুরছে, একদম ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য। কিন্তু এর কতটা সুপ্রভাব আমার জীবনে পড়তে পারে তার জন্য আমাদের ডায়াগনোসিস করার প্রয়োজন হচ্ছে আমাদের জন্মছক। দেখুন, ডাক্তারের কাছে গেলে যে ডাক্তার চিকিৎসা শুরু করে দেয় তা নয়, রক্ত পরীক্ষা দেয়, বিভিন্ন রকমের ফটো টেস্ট দেয়, বিভিন্ন রকমের পরীক্ষা দেয়, তারপরে গিয়ে কিন্তু রোগ নির্ণয় হয়। তার আপনার বিবাহ হচ্ছে না কেন, সন্তান কেন অবাধ্য হয়ে উঠলো, কেন আমার ভালো মাইনের চাকরিটা হঠাৎ চলে যাওয়ার মুখে, হ্যাঁ, জন্মছককে নিরীক্ষণ করতে হবে একদম নিখুঁতভাবে। এইটা গেল এই অবস্থা। এবার দেখুন, এই যে আর একটা যেটা বলছিলাম, এই যে শনি বৃহস্পতি রাহু কেতু ভালো ফল দিতে না পারে যদি এগুলো যদি আপনার দুস্থানগত হয়। এবার যদি এই বৃহস্পতি কিংবা এই শনি রাহু যদি আপনার কোন স্থান কিংবা কেন্দ্রপতি স্থানে থাকে কিংবা কেন্দ্রপতিত্ব হয় কিংবা কোন পতিত্ব হয়, তাহলে ভালো ফল পাবেন। এ তো গেল গোচরের কথা। এবার আসি কিছু যোগ, যেরকম আমরা তথাকথিত ভয় পাই যে মাঙ্গলিক থাকলে আমার বিবাহিত জীবনের সমস্যা, গুরুচণ্ডাল থাকলে ছেলে খুব দুষ্টু, নাচ দোষ থাকলে ছেলে তো পড়তেই চায় না। আবার দেখুন অনেক জন্মছকে কিছু ভালো যোগ আছে, কিন্তু কিছু ভালো জীবযোগ আছে, কিন্তু মাসের শেষে 10 টাকাও পকেটে থাকে না। জীবযোগ থাকলে নাকি অনেক উন্নতি হয়। হ্যাঁ, ধুরধুরা যোগ আছে, অথচ মানসিক একটা বিকারগ্রস্ত। ধুরধুরা যোগ থাকলে তাদের দারুণ উন্নতি হয়। চন্দ্রের উভয় পাশে শুভগ্রহ থাকলে ধুরধুরা যোগ, জীবযোগ, বৃহস্পতি চন্দ্রের সমন্বয় জীবযোগ। এবার দেখুন ভালো যোগের ফলগুলো আমি কখন পাবো? যদি সেই যোগটা আমার 360 ডিগ্রির মধ্যে যদি কোন স্থান 1, 4, 7, 10-এ থাকে, কিংবা এই কেন্দ্রস্থান 1, 4, 7, 10-এ থাকে, কিংবা কোন স্থান 5 নম্বর কিংবা 9 নম্বর ঘরে যদি সমন্বয় ঘটে, তবেই ভালো ফল পাবো। আবার এই ভালো যোগগুলো, জীব যোগ আছে, ধুরধুরা যোগ আছে, তাও কেন হচ্ছে না? আমার তো মালব্য যোগ আছে, কেন হচ্ছে না?
কিন্তু দেখা গেলো সেটা দুস্থানগত, সেই যোগের উপর খারাপ গ্রহ দৃষ্টি দিচ্ছে। তাহলে এই যে দুস্থানগত দশা চললেও কখনো ভালো ফল পাবো না আমি। কোনো দুস্থানগত গ্রহের দশা যদি চলে, কোনো পাপক গ্রহের দশা যদি চলে, বাধকপতি গ্রহের যদি দশা যদি চলে, কখনোই ভালো, আমার জীবনে খুব ভালো যোগ, আমার সাড়ে সাতি কেটে গেছে, মকর রাশি, মানুষ চিন্তাভাবনা করতে পারে, তাহলে আমার কেন বাধা আসছে? দেখুন আপনার বাধকপতি গ্রহের কোনো দশাকাল চলছে কিনা, কিংবা বাধকপতি গ্রহ যেই ঘরে দৃষ্টি দিয়েছে সেই ঘরের মালিকের কোনো দশাকাল চলছে কিনা। তাহলে কি ভালো যোগ থাকলেই যে আপনার ভালো হবে তা নয়।
এমন কোনো ব্যাপার না।
আবার জন্মকালে যে আপনার কালসর্প, গুরুচণ্ডাল, মাঙ্গলিক কিংবা নেতিবাচক কোনো দোষ থাকলেই যে মাথা চাপড়াতে হবে তাও নয়। জন্মছকের কারকতাটা বুঝতে হবে। ওই শনি, ধরুন আপনার মেষ লগ্ন, শনি দশমপতি, অর্থাৎ মকর রাশির ভাব হচ্ছে কর্মস্থান, সেই শনি যদি ভালো ঘরে থাকে, যদি মীন রাশির কুম্ভ রাশির ভাবে থাকে, দশমপতি একাদশে, কুম্ভ রাশির ভাব নিজের ঘর, মূলত্রিকোণে যদি থাকে, তাহলে ভালো ফল পাবেন আপনি, অবশ্যই ভালো ফল পাবেন। আবার যদি দেখা গেল যে আপনার কন্যালগ্ন, মীন রাশির ঘরটা হচ্ছে আপনার বৃহস্পতি অধিপতি, আপনার দাম্পত্য স্থান খারাপ, যদি বৃহস্পতি আপনার দুস্থানগত থাকে, হ্যাঁ, আবার যদি দেখা গেল যে সেই বৃহস্পতি এই কন্যালগ্ন মীন রাশির ভাব হচ্ছে দাম্পত্য স্থান, সেই বৃহস্পতি বসে আছে ধরুন কর্কট রাশিতে উচ্চস্থ অবস্থায় এবং ধরুন চন্দ্র দ্বারা দৃষ্ট কিংবা বুধ দ্বারা দৃষ্ট, তাহলে আমরা ভালো ফল পেতে পারি। তাহলে আমি কি বোঝাতে পারছি এই বিষয়টা? প্রথমে বললাম বাস্তু, মানব জীবনে বাস্তুর প্রয়োজন কতটা, তারপরে হচ্ছে গোচর। গোচর নিয়ে আমরা লম্ফজম্প করব তখনই বুঝতে হবে যে এই গোচরটা আমার জন্য অনুকূল কিনা। গোচর তো গোচরের মতো হবেই, কিন্তু আমার জন্য সেটা প্রতিকূল না তো, তাহলে তার আমার বিধানে আসতে হবে। আমার সাড়ে সাতি আছেই বলে আমি সাড়ে সাতি প্রতিকার করার জন্য আমি মানে ধাবমান হলাম তা নয়। দেখা গেল সাড়ে সাতি আমার ভালো, আমার হয়তো প্রবলেমটা বুধ নিয়ে, কারণ আগের দিন আমি বলছিলাম এই লগ্নপতি যদি কারো দুস্থানগত হয়, কারণ লগ্ন হচ্ছে একটা গাড়ির ড্রাইভার, বা গাড়ির ড্রাইভার যদি চোখ বন্ধ করে গাড়ি চালায় কী হতে পারে?
অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ, তাহলে লগ্ন হচ্ছে প্রধান প্রতিকার। লগ্ন হচ্ছে পুরো 360 ডিগ্রিকে ব্যালেন্স করে। লগ্ন হচ্ছে একটা গাড়ির চালক যেরকম থাকে, লগ্ন হচ্ছে একটা হরস্কোপের চালক। আমার ভালো যোগ আছে, আমার সাড়ে সাতি নেই, কিন্তু আমার কিছুই হচ্ছে না, গোল্লা। কেন? লগ্নপতিকে দেখো, বাধকপতিকে দেখো, এই আলোচনা থাকবেই। আবার অনেকের মধ্যে থাকে মঙ্গল শুক্র একসাথে থাকলে কী হয়, এটা থাকলে কী হয়, এগুলো অনেক পরের ব্যাপার। তো যাই হোক, এই যে এই জ্যোতিষ অ্যানালাইসিসটা দেখুন, অনেক মানে বিগিনিং স্টেজ থেকে আমি করি। রামায়ণ মহাভারতকে সম্মান জানিয়ে বলি, সেগুলো তো মহাকাব্য। জ্যোতিষের এত কোণ, এত আঙ্গিক, জ্যোতিষশাস্ত্র আমার নিজের কাছে একটা মহাকাব্যের মতন। রামায়ণ মহাভারতকে যেমন মহাকাব্য বলে আমি যেরকম জানি, জ্যোতিষ মহাশাস্ত্রটাও, এই শাস্ত্রটাও আমার কাছে একটি মহাকাব্যের মতন। চুলছেড়া বিশ্লেষণ যদি করা যায়, আমরা কিন্তু নির্দিষ্ট লক্ষ্যে কিন্তু খুব সহজেই পৌঁছাতে পারি। এ হচ্ছে মোদ্দা বিষয়। তো যাই হোক, এবারে আলোচনায় আপনি তো চেম্বারগুলো বলেই দিয়েছেন, বলার কিছু নেই, তাও হ্যাঁ
একেবারে বলেছি, আমি আরেকবার বলবো চেম্বারটি আরেকবার আমি বলে রাখি, কারণ প্রথমত আমি একটা জিনিস খুব যে আপনাদের সঙ্গে সঙ্গে আমিও এটা জানলাম যে দেখুন আমরা তো নর্মালি এটাতেই ধাবিত হই, এই গোচর হচ্ছে তার মানে সবার ভালো আমারও ভালো হবে, এর মন্দ তো আমারও মন্দ হবে, এটা কখনো যেটা বললেন দাদা খুব বাস্তবিক কথা যে ইন্ডিভিজুয়ালাইজ, অর্থাৎ আপনার আমার সবারই আলাদা, সুতরাং ওই জন্য আলাদা করেই বিচার দরকার এবং বাস্তুর একটা বিশাল বড় জায়গা রয়েছে।
কখনোই নয়।
আমি আপনাদের বলে রাখি, বিশেষ যোগ নিয়ে আমি শুরুতেই বলেছিলাম যে ওনার বিশেষ যোগের ওপর আলোচনা এবং তার অ্যানালিসিস আপনারা শুনছেন বা শোনেনও। আর ঠিক সামনেই ফলহারিণী অমাবস্যা রয়েছে, তার আগেই ওনাকে যে চেম্বারগুলিতে পাচ্ছেন সেগুলো দেখে নিন, কারণ অনেক সমস্যা থেকে সমাধানের রাস্তা কিন্তু অবশ্যই যোগ এবং তার প্রতিকার প্রতিবিধান। কৃষ্ণনগরে আজকের দিনে ওনার চেম্বার কিন্তু রয়েছে। আর আগামীকাল অর্থাৎ 17th মে মালদায় chamber, 18th May Siliguri, 19th May Berhampore chamber রয়েছে, 21st অর্থাৎ 21শে মে মেচেদা, 22শে May, 22nd May Bardhaman, 23rd May Durgapur and 24th May Asansol chamber রয়েছে। এছাড়া ওনার বাইরের চেম্বারগুলি বলে রাখি, মেদিনীপুর, জামশেদপুর, বোলপুর, গুয়াহাটি, আগরতলায় চেম্বার রয়েছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর নর্মালি প্রত্যেক সপ্তাহে উনি যেখানে যেখানে বসেন সেগুলি হচ্ছে বারাসাতে সপ্তাহে দুদিন ওনাকে পাচ্ছেন, রবিবার এবং বুধবার। গড়িয়াহাটে 3 দিন উনি থাকছেন, মঙ্গল, বৃহস্পতি, শনি। বেহালায় ওনার চেম্বার থাকছে শনিবার, বালিতে শুক্রবার এবং শেওড়াফুলিতে উনি সোমবার করে কিন্তু চেম্বার করেন। যে যে জায়গায় রয়েছেন সে অনুসারে যোগাযোগ করবেন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আমি বলে দিই, যারা 26 তারিখ পর্যন্ত আসছেন চেম্বারে, এই কামধেনু প্রত্যেককে দেবো উপহার হিসাবে, যারাই অনলাইন অফলাইন দেখাবেন। এটা কিভাবে কী উপাচারে রাখলে, গৃহে রাখলে কিংবা অফিসে রাখলে উন্নতি হয় কিংবা ভালো থাকবে, মানে ভালো থাকা যায়, সেটা বলে দেবো। আজকের সামাজিক বার্তা বলবো, সেটা হচ্ছে যে কতক্ষণ সময় আছে বলেই তো যাচ্ছি, হ্যাঁ কিছুক্ষণ আছে। সামাজিক বার্তা হচ্ছে যে প্রকৃতিকে ফিরিয়ে দেওয়া, অর্থাৎ দেখুন প্রকৃতি থেকে আমরা প্রত্যেকটা জিনিস অনবরত নিই। জগৎটা চলে হচ্ছে গিভ অ্যান্ড টেক পলিসির ওপর। আপনি কিছু দেবেন, আমি কিছু দেব। গাছ লাগান, বৃক্ষরোপণ করুন, কুকুর, বিড়াল, গরু, পশু পাখি এদেরকে সেবা করুন, দরিদ্র যারা অসহায় মানুষ তাদেরকে সেবা করুন, প্রকৃতির দেবী প্রসন্ন হবেন। প্রকৃতি দেবী যদি প্রসন্ন হয়, এর থেকে বড় উপাচার আর প্রতিকার বোধহয় হয় না। এটা তো দেখুন, যজ্ঞ পুজো সমস্ত কিছুই থাকবে, প্রাথমিক কর্তব্য হচ্ছে প্রকৃতিকে ফিরিয়ে দেওয়া। যেটা আমি করি সেটাই মানুষকে করতে বলি, আমিও করি, আপনারাও করুন, ভালো থাকবেন।
এবং অবশ্যই সমস্ত সমস্যার থেকে পরিত্রাণের জন্য 104তম কিন্তু সর্বপরিত্রাণায় মহাযজ্ঞ রয়েছে।
104তম, হ্যাঁ, সবাইকে স্বাগত।
একদম আপনার 104তম এই সর্বপরিত্রাণায় মহাযজ্ঞ
104তম, মানে মা তারার কৃপা না থাকলে হয় না, মানে ছোটোখাটো বিষয় না। 104তম মানে ছোটোখাটো যজ্ঞ আছে যেগুলো কোনো ইন্ডিভিজুয়াল যজ্ঞ, একজন দুজনের জন্য, সেগুলোকে কাউন্টিংয়ের মধ্যে নেই।
এতটা বছর।
এই মঙ্গল যজ্ঞ যেখানে সবাই থাকতে পারে সেটা হচ্ছে 104তম। সবাই আসবেন, সবাইকে স্বাগত জানাই।
স্বাগত, একেবারেই তাই। আবারও বলি, 8274080294 এবং 9674890436 অবশ্যই আপনাদের বুকিং করতে হবে। অনেক ধন্যবাদ জানাবো দাদাকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই।
হ্যাঁ, ধন্যবাদ, নমস্কার প্রত্যেকে।
নমস্কার।